এই আর্টটা নিয়ে কিছু কথা বলার ছিল আমার, সময়ের জন্য বলা হয় না, এখন একটু সময় করে বসলাম। যাই হোক, আমার এই আর্টটা নিয়ে কিছু মাঝখান দিয়ে কথা উঠছিল, তো ওইটা সম্পর্কে এখন কিছু কথা বলবো আর কি। এই আর্টটা ফার্স্টে বলে রাখি, এই আর্টটা কার জন্য করছি। এই আর্টটা আমি আমার স্টুডেন্টের জন্য করছি। কিছুদিন আগে আমার স্টুডেন্ট আমাকে হঠাৎ করেই, আমি আমার কাজ নিয়ে যখন একটু ব্যস্ত ছিলাম তখন আমার আর্ট সম্পর্কে বললাম আর কি, আর্ট নিয়ে এগুলো ওগুলো নিয়ে ব্যস্ত আছি। তো আমার স্টুডেন্ট আমাকে বলল যে ম্যাডাম আমাকে একটা আর্ট করে দেন। তো আমি বলি যে কীরকম আর্ট? আমি ভাবছি ও দুষ্টুমি করতেছে, এরকম তো বলে। তো বলে যে আমার বোনের বার্থডে, আমি ওকে গিফট দিতে চাই, সারপ্রাইজ গিফট, আপনি আমার আমাকে একটা আর্ট করে দেন। তো আমি ভাবছি ও মানে নর্মালি বলতেছে আর কি। আমি বলছি হ্যাঁ আচ্ছা করে দিব। তো বলে যে না আমি একদম সিরিয়াসলি বলতেছি, আপনি <laughs> করে দিয়েন। তো আমি আচ্ছা ঠিক আছে করে দেবো, এই কথা বললাম। এরপরে সে আমাকে আবার এর পরের দিন বলল যে ম্যাডাম কীরকম করবেন টরবেন ওটা আর কি, ওগুলো বলতেছিল। তো আমি ভাবছি ও ফার্স্টে তো সিরিয়াস নিই না, আমি পরে বলতেছি সিরিয়াসলি বলছিলা? বলে যে হ্যাঁ ম্যাডাম সিরিয়াসলি বলছি। তো পরে আচ্ছা আমি বলতেছি যে মানে আচ্ছা ঠিক আছে করে দিব। তো আমি কিছুটা ফার্স্টে অবাক হলাম। তো ও বলতেছে ম্যাডাম আমার কাছে টাকা আছে। তো আমি বলছি আরে না টাকার কোনো সমস্যা না, এমনিতেই তুমি কীরকম আর্ট চাই করাইতে চাও বা কী আসে বিষয় ওইটা আমাকে জানাইও। তো বলতেছে ম্যাডাম আপনি যে ফার্স্ট একটা আর্ট করছিলেন ওইটা, মানে আমি এই কাজটা আরও আগেও একবার করছি। তো আমি ওকে আমি বললাম যে ওইটা ওইটা তো এতটা সুন্দর না, আমি এরপর তারও অনেক সুন্দর সুন্দর কাজ করছি, ফুলের অনেক ফ্লাওয়ার দিয়ে ডিজাইন, ওইটা আমার আমার অনেক নিজস্ব ডিজাইনের কাজ করছি, তুমি ওগুলো একটা দেখো। বলে যে না আমি ওখানে কিছু লেখা থাকবে, আমাকে একটা সিম্পল করে আপনি ফার্স্টের ওইটা সিম্পল। তো আমি বললাম যে সিম্পল কেন চাইতেছো, মানে কোনো টাকার সমস্যা না কোনো কিছু? বলে যে না ম্যাডাম এমনিতেই। আমি ভাবছি ও হয়তো বা সিম্পল কাজ চাইতেছে টাকা একটু কমের জন্য। তো আমি বললাম যে সমস্যা নাই, তুমি ডিজাইন দেখো, ওইটার ওইটার জন্য কি আছে তুমি ডিজাইন দেখো। তো বলে যে না আমাকে ওইটাই করে দিতে হবে, ওইটাই আমার লাগবে, ওইটা আমার পছন্দ হয়েছে, আপনার প্রথম কাজ ওইটা। তো আমি বলি যে প্রথম কাজ আমার এটা না, প্রথম কাজ আমার অন্য একটা, তুমি না হয় ওইটা দেখো। তো বলে যে না আপনি আমাকে ওইটাই করে দিবেন, ওইটার পাশে লেখা ছিল যে ওইরকম করে আমিও কিছু লেখা থাকবে, তো ওইটা করে দিবেন। তো আমি বললাম, তো পরে আমি একদম চুপ হয়ে গেলাম। পরে আবার ওকে কী বলবো বুঝতেছিলাম না। তো আমি এরপর বললাম যে আচ্ছা আমি করে দিব, ঠিক আছে, একটু মানে ডিফারেন্ট করে করে দিব, ভিন্ন, সেম টু সেম করা যাবে না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে করে দিয়েন। এরপরে আমি ওর কাজটা একদম নামমাত্র দামে রাখি, মানে আমার যে খরচটা ছিল ওই খরচটাই আমি আপাতত রাখছি ওর কাছে, আপাতত বলতে ওই খরচটাই রাখছি টোটাল।
তার মধ্যে ওকে আমি এখানে এগারো ইঞ্চি ফ্রেমে করে দিচ্ছি, কারণ আমার কাছে দশ ইঞ্চি বা আট ইঞ্চি নয় ইঞ্চি এরকম ফ্রেম ছিল না। আর ফ্রেম আনতে গেলে আমার ওইখানে একটা ফ্রেমের দামও রয়ে যায়, গাড়ি ভাড়া। যাই হোক, এরপর আমার কাছে কাজটা আমি শুরু করলাম। এরপর ওকে বললাম যে আমি একটু ডিফারেন্ট করে করব। তো নিচের ডিজাইনটা আমি চেঞ্জ করি, তো উপরটাও ভাবছি চেঞ্জ করব। নিচের ডিজাইনটা আমি চেঞ্জ করি, এরপর উপরটা ডিজাইন চেঞ্জ করব। তো ওর কাছে মনে হবে যে আমি একদম পুরাটাই তো চেঞ্জ করে দিলাম, এখানে আর আগেরটার মতো কি হইলো। এরপর উপরটা চেঞ্জ করলাম না, শুধু নিচেরটাই চেঞ্জ করলাম, ওর কাজটা করলাম। এরপর আর কি, এরপর কি হলো এটা তো অনেকেই জানে যে উপরের এই সামান্য একটু ডিজাইনটা নাকি অনেকের অনেক দিনের সাধনা। তো কাজটা নিয়ে আরেকজনের কাজ আমি কপি করছি, উপরে সামান্য এই ডিজাইনটুকু, এটা তো আহামরি কিছু না। আর আসলে আমার আপুকে যখন বললাম, আমার আপু বলতেছে আমি একশোটা ডিজাইন করে দিতে পারবো, তাও আবার ইউনিক ভিন্ন ভিন্ন। কারণ আমার আপু যেহেতু একজন আর্টিস্ট, তার আর সেও মানে অন্যরকম। আমার মন মানসিকতা, ওর মন মানসিকতা এরকম যে আমরা আরেকজনের যদি হেল্প করতে পারি বা কেউ যদি আমাদের থেকে কিছু শিখে বা কাউকে শিখাইতে পারি, কারো হেল্প করতে পারি, আমাদের কাছে অন্যরকম একটা ভালো লাগে। এই যে হিংসা করব বা কোনো কিছু আমার কষ্টের জিনিস ও কেন নিয়ে গেলো, মানে ও কেন ডিজাইনটা আমার চুরি করলো, এটা তো আমার, এরকম না। আর তাছাড়া আমি যে এটাতে একদম লাখ টাকা লাভ করে ফেলছি, আহামরি লাভ করে ফেলছি তাও না। আমি নামমাত্র দামে আমার স্টুডেন্টের আবদার বলতে গেলে ওর বোনের প্রতি একটা ভালোবাসা দেখে আমিও তো মানে একটা ফিলিংস আর কি, ওর একটা অনুভূতিটা আমি বুঝছি বিধায় আমি ওর কাজটা, ওর রিকোয়েস্টটা আমি রাখছি। আর ও অনেক খুশি হয়েছে আজকে ওকে কাজটা দিলাম, দিয়ে আমি ভিডিওটা এডিট করতে বসলাম। ও আসলে অনেক খুশি হয়েছে আমার কাজটা দেখে। যাই হোক, এই আমি এখানে গ্লাস পেপারটা লাগিয়ে নিলাম। গ্লাস পেপারটা কীভাবে লাগাইলাম, সব কিছু কীভাবে করলাম তো আপনারা দেখলেন, আমি বিস্তারিত বলতে পারলাম না আমার বক বকিগুলোর জন্য। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কাজটা আমি কীভাবে করলাম, আপনারা এইভাবে করে নেবেন। আর এখানে আমি কাপড়টা তো ক্যানভাস কাপড়, আর এটা গ্লাস পেপারটা তো লাগাইলাম দেখলেন। তারপর কলম হচ্ছে হিট ইরেজেবল পেন, আর এটা হচ্ছে এগারো ইঞ্চি ফ্রেম। আর আর কি বলবো আর্ট সম্পর্কে, যাই হোক আমার অনেক অনেক অভিজ্ঞতা। আমি যেহেতু নতুন, আমি অক্টোবর মাস থেকে।